ديان يا سبحان يا سلطان يا ذا الجلال والإكرام. أنت السلام منك السلام إليك يرجع السلام، فحينا ربنا بالسلام وادخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ওগো দিন দুনিয়া আখিরাতের মালিক, ওগো আমাদের মহব্বত আল্লাহ আল্লাহ রাত্রি অত্যন্ত শেষ গভীর রজনীতে যে সময় রহমতের দরজা খুলে দিয়ে বান্দাকে ডাকেন, বান্দা কি চাও, যা চাও তাই দিয়ে দিব। ওই সময় আমরা গুনাহগারের দল তোমার বেহেশতের বাগান সাজিয়ে তোমার রহমতের আশায়, মাগফিরাতের আশায়, নাজাতের আশায় ভিক্ষুকের মতো দুখানা হাত তোমার দরবারে তুলে ধরেছি আল্লাহ। সন্ধ্যা থেকে পর্যন্ত আলাপ আলোচনা, জিকির আজকার, মুরাকাবা, মুশাহিদা, আয়াতে দুরূদ সালাম যা কিছু পাঠ করেছে স্বীকার করিয়ে তুলেছে। ভুল ভ্রান্তি ও বেয়াদবিতে ভরা ভুল ভ্রান্তি ও বেয়াদবিগুলো মাফ করে দিয়ে আমাদের সমস্ত ভাঙ্গা ভাঙ্গা ইবাদতগুলো কবুল করে নেন। রসুল করে আমাদের সকলের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। সারা জাহানের আপনার বন্ধুর যত উম্মত আছে সমস্ত উম্মতের গুনাহগুলো মাফ করে দেন। আমার প্রতিদিন পীর ভাই, পীর বোন, মুরিদিন, মোতাকিদিন, মুহিব্বিন যারা যেখানে জীবিত মৃত সকলের গুনাহগুলো মাফ করে দেন। খাস করে আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের মহব্বতের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, স্ত্রী পুত্র, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ভগ্নিপতি, ছেলে মেয়ে, আপন আত্মীয় স্বজন, মহব্বতের যারা যেখানে জীবিত মৃত সকলের গুনাহগুলো মাফ করে দেন। বিশেষ করে আল্লাহ সাহেবের দাওয়াত ওনারা যে মাহফিল আয়োজন করছে, প্রতি বছর আমাদের আব্বা আম্মা আপনাদের স্মরণে মাহফিল আয়োজন করা হয়। আল্লাহ সাহেবের দাওয়াতের সকলের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, স্ত্রী শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ভগ্নিপতি, ছেলে মেয়ে, আপন আত্মীয় স্বজন, মহব্বতের যারা যেখানে জীবিত মৃত সকলের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের জিন্দেগিকে আপনার বন্দেগীতে পরিণত করেন, ইবাদতের জক শখ, জিকিরের জক শখ অন্তরে পয়দা করেন। আমাদের সকলকে আপনার হুকুম, আপনার হাবিবের সুন্নাত মোতাবেক চলার তৌফিক শক্তি সকলকে দান করেন। সারা জিন্দেগি বার ইবাদতে বদন ইমানি যা করেছি আল্লাহ, আজকের এই মাহফিলের শুরু থেকে পর্যন্ত কিছু করেছি স্বীকার করে যেভাবে করলে রাজি আর খুশি হতেন সেভাবে আমরা কিছু করতে পারি নাই আল্লাহ। যেভাবে ডাক দিলে ডাকে সাড়া দিতেন সেভাবে একটা মধুর ডাক আমরা দিতে পারি নাই আল্লাহ। আমাদের দুর্বলতা, অক্ষমতা, ভুল ভ্রান্তি, বেয়াদবিগুলো মাফ করে দিয়ে ভাঙ্গা ভাঙ্গা সমস্ত ইবাদতগুলো কবুল করে নেন। কবুল করে জায়গা লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়ি দিয়ে সর্বপ্রথম আপনার হাবিব আমাদের আকা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পৌঁছে দেন। হুজুরের আওলাদ সাহাবার পাক পবিত্র বিবিগণের উপরে পৌঁছে দেন। তামাম দুনিয়ার নবী, সিদ্দিকিন, শুহাদা, সালিহিনের মালায়েকাতুল মুকাররাবিনদের উপরে পৌঁছায় দেন। সৃষ্টি শুরু থেকে এই পর্যন্ত আপনার যে সমস্ত আদরে মহব্বতের বান্দাগুলো দুনিয়ার আরামকে হারাম করে দিয়ে রক্ত মাংস পানি করে দিয়ে সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে আপনার অধীনে আমার মতো রাস্তা ধরে দুনিয়াদার মানুষগুলোকে টেনে টেনে ধরে ধরে আপনার রাস্তায় দাঁড় করে দিয়ে আপনার ডাকে সাড়া দিয়ে আপনার দিদারে চলে গেছেন আল্লাহ।
কাটিয়েছে কাটিয়েছে ও ধরবে না, ঘুরে গেছে।
আজ যারা এই দায়িত্ব নিয়ে ব্যস্ত আছেন সকলের উপরে পৌঁছায় দেন। সমস্ত শরীয়ত তরিকতের ইমাম আলেম হিদায়াত করেন শাকিরিন সকলের উপরে পৌঁছায় দেন। আজকে কাদেরিয়া হযরত মকবুল তরিকা আছে, সমস্ত তরিকার ইমাম আলেম ওলি জাকিরিন শাকিরিন সকলের উপরে পৌঁছায় দেন। বিশেষ করে ছিলাম পথের কুকুর দুষ্ট নেতর করে জাহান্নামে দিকে চলেছিলাম আল্লাহ। এই মুহূর্তে পরিবেশ এখানে থাকার কথা ছিল না, যিনি আদর করে মায়া করে মহব্বত করে টান দিয়ে তাওয়াজ্জু দিয়ে গুনাহগার নাফরমানের গায়ে তোমার হাবিবের পোশাক উঠাই দিয়েছে। তার নির্দেশে দায়িত্ব দায়িত্ব পেয়ে দেশে দেশে এলাকা এলাকা ঘুরে ঘুরে তোমার আদরের বান্দাগুলোকে সাথে নিয়ে তোমার দরবারে হাত তুলতে পেরেছি আল্লাহ। আমার শুধু জানের মুক্তির বিষয় আমার জানের জান আমার প্রাণের প্রাণ ওই যে সালাম শরীফের মাটি যেভাবে বসে আছেন আমার প্রাণের হুজুর কবরের উপরে বসায় দেন, আমার আম্মা হুজুর উপরে বসায় দেন। হুজুর আহলে বাইত সিলসিলার পীর পায় পীর বোন মুরিদিন মুতাকাদিন মুহিব্বিন যারা যেখানে জীবিত মৃত সকলকে হাদিয়াটুকু পৌঁছায় দেন। এই এলাকায় হাতিয়া করলে মহব্বতের টুকরা অনেক অনেক সন্তান আমার প্রতিনিধির ভাই অনেক অন্ধকার কবর চলে গেছে, অনেকের কবর নদীতে ভেঙে চলে গেছে, অনেকে দোয়া করার মতো পৃথিবীতে কেউ নাই আল্লাহ। তাদের সকলের উপরে হাদিয়াটুকু পৌঁছায় দেন। খাস করে এলাকায় যত মুসলমান অন্ধকার কবরে পড়ে আছে সকলের কবরে হাদিয়াটুকু পৌঁছায় দেন। বিশেষ করে আমরা যারা হাত ধরে জানি না এই মজলিসে কে আমার মতো মা হারা, কে আমার মতো বাবা হারা, সন্তান মা বাবার জন্য কবুল। আমাদের দাবি আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। যাদের আব্বা আম্মা অসহায় অন্ধকার কবরে পড়ে আছে আল্লাহ জানি না কিভাবে আপনি রেখেছেন। যদি আমাদের আব্বা আম্মা কোনো কারণে আযাবে গ্রেফতার থাকে আল্লাহ সইতে পারছে না, আমরাও পারছি না আল্লাহ। আমাদের দাবি আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। যাদের আব্বা আম্মা অসহায় অন্ধকার কবরে পড়ে আছে কবরে আযাবগুলো মাফ করে দেন। সকলের কবর গুলোকে বেহেশতের বাগান বানিয়ে দেন। সাইডের দাওয়াতের কত না বুক ভরা আশা নিয়ে প্রতিটি বছরে ভাবে এখানে সব মাহফিলের আয়োজন করে আল্লাহ। ওনাদের পূর্বপুরুষ যারা আব্বা আম্মা দাদা দাদি নানা নানি স্ত্রী পরিবার পরিজন বংশ পরস্পর যারা কবরে চলে গেছে আল্লাহ সকলের কবরে হাদিয়াটুকু পৌঁছায় দেন। সকলের কবর গুলোকে বেহেশতের বাগান বানিয়ে দেন আল্লাহ। এভাবে একে একে আমরাও তো কবরে আসতেছি, জানি না কোন দিন নিষ্ঠুর ধরনের আজরাইল এসে যায়। আপনি বলেছেন মুসলমান না হে মরিও না, আমাদের দাবি খাঁটি মুসলমান না বানায় হাজি না বানায় ওলি আল্লাহ না করে আমাদের কাউকে গায়ে কাছে কবরে উঠায় না আল্লাহ। আমাদের কাউকে অন্ধকার কবরে দিন না।
আমরা এই কবরের আযাব সইতে পারবো না। এখন থেকে আমাদের কবর গুলাকে বেহেশতের বাগান করে রাখেন, হাবিবের রওজার সাথে একাকার করে রাখেন। আসলে আমাদের কারো কাছে হিসাব চান না, আমরা হিসাব মিলে দুই পাহাতে পাবো। আপনার বন্ধুর যে সমস্ত উম্মতরা বন্ধুর সাথে বিনয় হিসাবে বেহেশতে যাবে আল্লাহ, আমাদের সকলকে সেই দলভুক্ত করবেন আল্লাহ। পরে আদরের আদরের মহব্বতের বান্দাগুলো হাত তুলে আমিন আমিন করে কাঁদছে। পর্দার আড়ালে অনেক বান্দিরা হাত তুলছে। এত শত শত মানুষ যে কোনো রাজা বাদশাহ কোনো মানুষের কাছে হাত পাতা কান্না নেয়, এমন কোন নিষ্ঠুর নাই যে হাত খালি ফিরে দেয়। তুমি তো রহমান রহিম, তুমি কিভাবে আমাদের হাত খুলে ফিরে খালি ফিরে দেবে? তুমি আমাদের করে আসো, আমাদের দোয়া তুমি কবুল করে নাও। এখানে আদরের মহব্বতের বান্দাগুলোকে কি আশা নিয়ে ব্যথা বেদনা নিয়ে হাত তুলে কাঁদতেছে আলো অন্তর্জামী, যারা যে আশা নিয়ে কাঁদছে সকলের মাকসুদ তুমি পুরা করে দাও। যারা বিমার আছে বিমারকে তুমি সাফা করে দাও। আমরা যারা ঋণে পড়ে আছি আমাদেরকে ঋণ থেকে মুক্ত করে দাও আল্লাহ। যারা অভাবে আছে অভাবকে দূর করে দাও, যারা বিপদগ্রস্ত আছে উদ্ধার করো, যারা পরেশানিতে আছে মুক্ত করে দাও আল্লাহ। আদরের মহব্বতের বান্দারা দোয়া চেয়েছে, অনেকে বিদেশে বসে অসুস্থ অবস্থা আছে, কষ্ট করতেছে, অনেকে বিদেশে দোয়া চেয়ে পাঠিয়েছে। তুমি তো নাম নাম জানো আল্লাহ, নাম জানা অজানা যারা যে আশা নিয়ে দোয়া চেয়েছে আল্লাহ, অনেকে টাকা দিয়ে পয়সা দিয়ে বিভিন্ন সাহায্য সহযোগিতা করে বেহেশতের বাগান সাজিয়েছে। অনেকে বিভিন্ন দুনিয়াতে বন্দরকে দিয়ে ছুটে আসে বেহেশতের বাগানে বসে হাত তুলে আমিন আমিন করে কাঁদতেছে। অনেকে আসার ইচ্ছা ছিল আসতে পারে না, অনেকে এসে চলে গেছে। পর্দার অনেক বান্দিরা হাত তুলে আমিন আমিন করে কাঁদতেছে। আল্লাহ সকলকে আওলাদে হাসিনা হিসাবে কবুল করে নাও, সকলকে বেহেশত মানুষ হিসাবে কবুল করে নাও। মেয়েদেরকে আল্লাহ পর্দা মতে চলার, স্বামীর খেদমত করা, তোমার হুকুম মতো চলার তৌফিক শক্তি সকলকে দান করো। তারা হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু সাথে, আম্মা জান খাদিজার সাথে, বিবি ফাতেমা রাদিয়াল্লাহু সাথে তারা হাসর নাসর করিও আল্লাহ। পরওয়ারদিগার আবার শেষ বলে তোমার দাবি, তোমার সন্তানাদি, তোমার নিয়ামত তুমি দাবি দিয়েছো আর দিবে আল্লাহ, সকলকে নিয়ে সাথে তুমি কবুল করে নাও। এক বান্দি তার নাম করেছে আল্লাহ, নাম রেখেছে আয়েশা, তোমার হাবিবের স্ত্রীর সাথে মিলে আল্লাহ, তাকে তুমি সে নেসবত তুমি দান করো, তার সুস্থ সবল নেক হায়াত দান করো, সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে খাস রহমত দিয়ে হেফাজত করে রাখো। শেষবার মতো পড়িয়া যতদিন দুনিয়ায় রাখবে থাকবে জায়গায় দায় মাহফিল তুমি দায়েম কায়েম রাখিও আল্লাহ। এই মাহফিল উসিলা করে এলাকার কবর আযাব তুমি কিয়ামত পর্যন্ত উঠে নাও। সারা বিশ্বে মুসলমানদের জিম্মাদারি তোমার কুদরতি হাতে নিয়ে নাও। সারা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে, অপমান হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে একমাত্র কারণ ইমানের দুর্বলতার কারণে। আল্লাহ আমাদের ইমানের বলে আরো বলিয়ান করো, আরো শক্তিতে শক্তিশালী করো, সারা বিশ্বে মুসলমানদের কর্তৃত্ব সুপ্রতিষ্ঠিত করো আল্লাহ। ফিলিস্তিনি ভাইদেরকে মুক্ত করো। বিভিন্ন দেশে মুসলমানরা মার খাচ্ছে, অপমান হচ্ছে আল্লাহ, কাফের মুশরিকদের ষড়যন্ত্র সমস্ত ধ্বংস করে দাও। বিশ্বের মুসলমানদের তুমি বিজয় দান করো আল্লাহ। স্বীকার করে আমাদের পাপের কারণে আমরা পারি না আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করো। হালাল ভাবে চলার তৌফিক দান করো, সত্য কথা বলার তৌফিক দান করো। তোমার মসজিদ আবাদ হলে দুনিয়া আবাদ হবে আল্লাহ। তোমার মসজিদ যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, সেই মানে জজবা তৌফিক শক্তি আমাদের সকলকে তুমি নসিব করো আল্লাহ। আবার করে এক বিদেশে করে আছে, যাকে যাদের বিভিন্ন জনের দোয়া চেয়েছে অসুস্থ হয়ে, অনেকে চাকরির জন্য দোয়া চেয়েছে, অনেকে বিদেশ যায় কষ্ট করছে দোয়া চেয়েছে আল্লাহ। যারা যে আশা নিয়ে দোয়া চেয়েছে তুমি তো জানো, অন্তর্যামী, সকলের মনের সকল মাকসুদ তুমি পুরা করে দাও। বিশেষ করে সাহেবের দাওয়াতে যারা এই আশা আকাঙ্ক্ষা যে রসুল নিয়ে মাহফিল আয়োজন করেছে আল্লাহ, ওনাদের মনের সকল নেক মাকসুদ তুমি পুরা করে দাও আল্লাহ। যারা ওনার সাথে হাত তুলে আমিন আমিন করেছে জানছে, জীবনে একবার হজ করার তুমি তৌফিক দান করো, জীবনে একবার হজ করার তৌফিক দান করো। আর মিনা মুজদালিফা হাজিরা দিয়ে খানা কাবা তাওয়াফ না করা, তোমার বন্দর জিয়ারত না করা, আমাদের কাউকে তুমি আল্লাহ কবরে নিও না আল্লাহ। আমাদের জন্য হালাল ব্যবস্থা করে দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। সন্তানাদি তোমার দান, তোমার নেয়ামত যা দিয়েছে তুমি সকলকে নিয়ে হিসেবে কবুল করে নাও। জমানার সমস্ত ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ। চাওয়া না চাওয়ার ভিতরে দিন দুনিয়া আখিরাতে যত ভালো আছে আমাদেরকে দিয়ে দাও। সমস্ত খারাপিগুলো তুমি আমাদের সকলের থেকে উঠে দাও। তুমি আমাদের ফরিয়াদগুলো শুনেছো, তুমি আমাদের দোয়াদের কবুল করে নিয়েছো। এই মাহফিল যে আশা আকাঙ্ক্ষা নিয়ে সাহেবের দাওয়াত করছে, তুমি আশা কবুল করে নিয়েছো। যারা যে আশা নিয়ে বিমারি ঋণ হয়ে বিভিন্ন ব্যতিগ্রস্ত দোয়া চেয়েছে আল্লাহ, সকলের মনে সকল মাকসুদ তুমি কবুল করে নিয়েছো। এতটুকু বুক ভরা আশার বিশ্বাস নিয়ে সমান পবিত্র দরবার থেকে হাত নামাইতেছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন برحمتك يا أرحم الراحمين.